নিজের শিশুপুত্রকে শ্বাসরোধ করে খুনের অভিযোগে বাবাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা সাজা ঘোষণা করল আরামবাগ মহকুমার আদালত। শুক্রবার আরামবাগ মহকুমার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জজ কোর্টের বিচারক কিষেন কুমার আগরওয়াল এই সাজা ঘোষণা করেন। সাজাপ্রাপ্ত বাবার নাম মন্টু কুমার পাল, বাড়ি গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সালিকোনা গ্রামে। সরকার পক্ষের আইনজীবী বিকাশ রায় জানান, দাম্পত্য কলহের জেরে দু হাজার সতেরো সালের সতেরোই মার্চ রাতে মন্টু পাল শ্বাসরোধ করে তার চার বছর চার মাস বয়সী শিশুপুত্রকে শ্বাসরোধ করে খুন করে। এই ঘটনায় তার স্ত্রী পরদিন গোঘাট থানায় স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। তারই তদন্তে নেমে ওই দিন গ্রেপ্তার করা হয় মন্টুকে। এরপর ওই মামলা চলাকালীন এগারো জনের সাক্ষ্য গ্রহণ করে আদালত। বৃহস্পতিবার বিচারক মন্টুকে দোষী সাব্যস্ত করেন। এরপর শুক্রবার এই রায় দেন। যদিও আসামি পক্ষের আইনজীবী সংগ্রাম সরকার জানান, তারা এই রায়ে খুশি নন, তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতের দ্বারস্থ হবেন।
গোঘাট থানার একশো পঁয়ত্রিশ সতেরো নম্বর কেসে, যে কেসটা রুজু হয়েছিল আঠেরো তিন দু হাজার সতেরো তারিখে আন্ডার সেকশন তিনশো দুই আইপিসি, একটা অভিযোগ করেছিল রাখি পাল, আসামির শালিকোনা কুমারগঞ্জ। রাখি পাল করেছিল এটা, যা স্বামীর বিরুদ্ধে। স্বামীর নাম হচ্ছে মন্টু পাল, যে এই মকদ্দমার আসামি। কি না তাদের এক একটি বাচ্চাটাকে, যার বয়স তখন ছিল চার বছর চার মাস, তাকে মেরে দিয়েছে রাত্রিবেলা গলা টিপে শ্বাসরোধ করে শ্বাসরোধ করে তাকে মেরে দিয়েছে ওই স্বামী, অর্থাৎ আসামি। এই কেসের পুলিশ তদন্ত করেছে, করে আসামির বিরুদ্ধে মার্ডার কেসে চার্জশিট দিয়েছেন। দেওয়ার পর এই মকদ্দমা বিচারে উঠেছে। বিচারে উঠে এগারো জন সাক্ষী এক্সামিন হয়েছে। সেই সাক্ষীর এক্সামিন, সাক্ষীর উভয় পক্ষের শুনানি এবং সাক্ষীদের সাক্ষী দেখে জজ সাহেব গতকাল এই মকদ্দমার আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে বলেছিলেন যে ওনার কি পানিশমেন্ট হবে, কি সেন্টেন্স হবে, সেটা আজকে উনি প্রোনাউন্স করবেন বলেছিলেন, অর্থাৎ বলবেন বলেছিলেন। এটাই নিয়ম, যদি কাউকে দোষী সাব্যস্ত করা হয় তাকে জানিয়ে দেওয়া হয় তোমার বিরুদ্ধে এই অভিযোগ, তুমি দোষ করেছো, তোমাকে কোর্ট মনে করলো তুমি দোষী, কিন্তু তোমার যেটা পানিশমেন্ট দেওয়া হবে সেটা পরের দিন অথবা তার পরের দিন এরকম একটা বলেন। কিন্তু আমাদেরটা গতকাল বলেছিল, আজকেই পানিশমেন্ট। ঘটনাটা হচ্ছে তো আঠেরো আট সতেরো তিন দু হাজার সতেরো তারিখ, আঠেরো তিনে এফআইআর হয়েছিল, সতেরো তিন সতেরো তারিখে অফেন্সটা হয়েছিল, আঠেরো তিনে এফআইআর হয়েছিল, চার্জশিট হয়েছিল তিরিশ পাঁচ দু হাজার সতেরো তারিখে, চার্জ ফ্রেম হয়েছিল একুশ বারো দু হাজার সতেরো তারিখে, আমাদের এভিডেন্স আরম্ভ হয়েছিল দু হাজার আঠেরো তারিখে।
এই যে ঘটনাটা ঘটেছিল কেন?
ওনার ওনার স্বামীর একটা ধারণা ছিল যে বাচ্চাটা, যেটা ওনাদের ডিফেন্স যেটা কোর্টেতে ডিসক্লোজ করছে, যেটাতে যেটা বলতে চাইছে যে বাচ্চাটা অন্য একজনের বাচ্চা, ওটা ওর বাচ্চা না, এটা ওরা বলছে। সেই কারণে ওকে নাকি মেরে দিয়েছে, মেরে দিয়েছে বলছে না, সেইটা কারণে যার সঙ্গে ওর ভাব ছিল, বলছে ওরা দুজন মিলে, ও আর ওর স্ত্রী দুজন মিলে কনভাইন ষড়যন্ত্র করে একে ফাঁসি দেয়। এটা হচ্ছে ওদের বক্তব্য, কিন্তু বক্তব্যটা তা নয়। আমার ঘরের দরজা বন্ধ, ঘরে খিল আছে, ঘরে বাইরের লোক এলো কোথা থেকে, তাই না? তাছাড়া সেরকম কোনো এভিডেন্স আসেনি, সেরকম কোনো এভিডেন্স
কিভাবে কিভাবে খুনটা করেছে,
শ্বাসরোধ করে
ঘটনাটা বিবরণটা কি যদি বলেন কিভাবে?
শ্বাসরোধ করে সেটা তো সে যে করেছে সে ছাড়া কে বলবে? তাকে গলা টিপে গলায় দড়ি দিয়ে টেনে শ্বাসরোধ করে প্রথমে গলা টিপেছে, তারপর তিনজন শুয়েছিল ঘরেতে, স্বামী স্ত্রী আর বাচ্চাটা শুয়েছিল। মাঝ রাত্রিতে ভদ্রমহিলা উঠে দেখেন রাখি পাল যে তার ছেলেটাও নাই, তার স্বামীও নাই। তখন তিনি বাইরে বেরিয়ে দরজাটা খুলে বাইরে আসার চেষ্টা করেন যে ওদিকে দেখার জন্য কোথায় আছে, ডাকাডাকি করেছিল, চিৎকার করেছিল, কেউ কোনো সাড়া দেয়নি। তখন তিনি দরজাটা ভেঙে ঘরের ভেতর থেকে বাইরে বেরিয়ে দেখেন পাশের ঘরের সামনে ওনার স্বামী আর একটু দূরে ওনার বাচ্চাটা পড়ে আছে মেঝে। উনি তখন যে বাচ্চাটাকে কোলে নিয়েছেন, মুখে জল টল দিয়েছেন, ডাকাডাকি করেছেন, দেখেছে কোনো সেন্স নাই, হসপিটালে নিয়ে গেছেন। ইত্যবসরে ওনার যে স্বামী শুয়েছিলেন তিনি ওখান থেকে ছুটে পালিয়ে গেছেন। ঘরের গ্রিলের তালা খুলে।
আজকে সাজা কি ঘোষণা?
আজকে সাজা না, আজকে সাজা যেটা ঘোষণা হলো,
সাজা ঘোষণা কি হলো?
হ্যাঁ বলে দিচ্ছি, অসুবিধা না তো। ওনার আজকে কনভিকশন, ওনাকে কনভিকশন দেওয়া হয়েছে তিনশো দুই ধারায়, ওনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে আর দশ হাজার টাকা ফাইন হয়েছে। এই দশ হাজার টাকা যদি না দেয়, অনাদায় আরও ছ মাস ও ফাইন।
এখানে যাবজ্জীবন বলতে কি আম আমৃত্যু না নর্মাল?
ওটা আইনের ব্যাখ্যা আইন করবে।
হুম।
আচ্ছা, যেটা।
আপনার নাম?
আমার নাম বিকাশ রায়, আমি এই আমি আরামবাগ কোর্টের পিপি ইনচার্জ এবং এই মকদ্দমার পিপি ছিলাম।
কি
আমি কন্ডাক্ট করেছিলাম।
কোন জজ সাহেব দিলেন?
এরা দিলেন কিষেন কুমার আগরওয়াল জজ সাহেব, উনি
কোর্ট কোর্টটা
Additional District Additional District and Judges Court, Arambagh এক।
গোঘাট থানার একটা মার্ডার কেস ছিল। তো মার্ডার কেসের অ্যালিগেশনটা ছিল বাবার এগেনস্টে তার সন্তানকে মারার অভিযোগ। কিন্তু আমরা সমস্ত দিকটা আমাদের সাধ্যমতো যা কিছু ট্রায়ালটা করেছিলাম, এবার করার পরেতে আমরা এটা আমি ব্যক্তিগতভাবেই মনে করি যে এটা একটা কনস্পিরেসি হয়েছিল। এই কনস্পিরেসিটা হচ্ছে যে ওই যে ভদ্রমহিলা কেস করেছেন, অর্থাৎ মেয়েটির, এই বাচ্চাটির মা, অর্থাৎ যিনি অ্যাকিউজ তার স্ত্রী, তিনি তার লাভারের সঙ্গে একটা কনস্পিরেসি করে বাচ্চাটাকে মারে দেয় এবং এর থেকে ছুট ছুট মানে এর থেকে বেরিয়ে আসার জন্য এই ছেলেটিকেও মারার চেষ্টা করেছিল, যে কারণের জন্য এই ছেলেটি যার আজকে সাজা হলো সেও ইনজিওর ছিল। তো যাই হোক, কোর্টের সামনে সমস্ত বিষয়টা হয়তো ক্লিয়ার করে আসেনি বা সমস্ত বিষয়টা কোর্টকে বোঝানো সম্ভব হয়নি। তো কোর্ট ওটা লাইফ লাইফ ইয়ে সাজা দিয়েছেন। লাইফ মিনস সব মিলিয়ে চোদ্দো বছর সাজা দিয়েছেন এবং এটাও বলেছেন যতদিন পর্যন্ত জেল খেটেছে সেটা ওখান থেকে ডিডাক্ট হবে, ওখান থেকে বাদ যাবে এবং আর তার সাথে দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও ছ মাস জেল।
আমরা হ্যাঁ, চোদ্দো বছর না আমরণ যাবজ্জীবন?
না, আমরণ নয়, আমরণ কথাটা বলেননি উনি, বলেছেন যেটা আমাদের বলা আছে লাইফ, সে কথাটা বলেছেন, আমরণ কথাটা বলেননি। হুম, আমার নাম সংগ্রাম সরকার।
আপনার নাম দাদা একটু?
আপনারা কি এর পরে কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই অবশ্যই আমরা আমি একদমই এই জাজমেন্টটাতে স্যাটিসফাইড নয় এবং আমি মনে করি যে এই জাজমেন্টটাতে অনেক বেশি অনেক কিছু ল্যাকুনা আছে, আইনের কিছু গলদ আছে এবং বেশ কিছু জায়গাতে যেগুলো জজ সাহেব ওভারলুক করে গেছেন, হয়তো খেয়াল করতে পারেননি, হয়তো বিষয়টা এড়িয়ে গেছেন, অ্যাভয়েড করে গেছেন। তো সেগুলো নিশ্চয়ই আমরা আপার ফোরামে নিশ্চয়ই যাবো এবং সেগুলো বিষয় উঠে আসলে আমার ধারণা যে এই মামলাতে এই ছেলেটি হয়তো একদম বেকসুর খালাস পাবে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।